নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা টটেস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজ সকাল থেকে শরীরটা আমার একদম ভালো নেই, আমি আজকে কোনো ব্লগ করিনি। তো মেয়ে ঠাকুর পুজো করছিল হঠাৎ, তো আমি ভাবলাম যে না একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে বৃহস্পতিবার, আজকে মা লক্ষ্মীর পুজো। তো আমার ঘরের মা লক্ষ্মী আজকে মা লক্ষ্মীকে সুন্দর করে পুজো দিচ্ছে, ওর যেটুকানি ও পারে। পরে আমি ওকে সব বলে বলে দিচ্ছিলাম যে আম পল্লবের মধ্যে সিঁদুর লাগাও, পানে সিঁদুর লাগাতে হবে, সব কিছুই ওকে আমি বলে দেব। আর আমি ও তো আর খুব একটা পারে না, এমনি ভোগ লাগাতে পারে। দেখতেই পাচ্ছ সিঁদুর লাগিয়ে নিয়েছে আম পল্লবে, পানে, কলাতে, সব কিছুতেই লাগিয়ে নিয়েছে যেগুলো দরকার আর কি সিঁদুর লাগাবার। তো হ্যাঁ, যেটা বলছিলাম, ও তো এমনি নর্মাল ভোগ দিতে পারে, ও তো আর বৃহস্পতিবারে পুজোটা ও করতে পারে না, কখনো করেনি। তো যাই হোক, ওকে ঘটও নামানো হয়নি, যেহেতু ও ঘট ভালো করে সুন্দর করে বসাতে পারবে না, তো সেই জন্যে ও ঘটের মধ্যে আমপল্লবটা দিয়ে দিয়েছে। এবারে পান, কলা সব কিছু দিয়ে ও মালা ঠালাও আগে পরিয়ে দিয়েছে। দিয়ে এখন আমি ওকে বলে বলে দেব কটা দুল্প দিতে হয়, দিয়ে দেবে, সব কিছুই ও করবে, আমি একটু বলে দেব। হ্যাঁ, আমি এটা মনে করি যে একটা মেয়ে হোক বা ছেলে হোক, এগুলো একটু শিখে রাখা ভালো। তো এগুলো হচ্ছে ওদের কাজে লাগবে, কেননা যখন আমাদের আমরা হয়তো বাড়িতে থাকবো না বা কিছু, ওরা এগুলো করতে পারবে। তো যাই হোক, ও যেটুকানি পারে করে। আর ওর একটাই প্রবলেম, ঠাকুর দেবে সব কিছুই করবে, কিন্তু ঠাকুরের বাসন ও ধোবে না। তো সেটার থেকে এখন অনেকটাই ও বেরিয়ে এসছে। আগে তো একদমই মানে কান্নাকাটি করতো, এখন তাও নিজে ধোয়। কেননা ওর ভয় এটাই যে পিঁপড়ে থাকলে ও হারগিজ ধরবে না। পিঁপড়ে যদি না থাকে তখন ও বাসনও ধুয়ে নিতে পারবে, কিন্তু পিঁপড়ে থাকলে তোমরা ওকে কেউ ওকে পারবে না যে ঠাকুর বাসন ধোয়া, মানে যতই যা হোক না কেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ মেয়েকে আমি বলে বলে দিয়েছি, আর ও ঘরটা সুন্দর করে সাজিয়ে নিয়েছে। তো এবারে হচ্ছে হ্যাঁ, তোমরা হয়তো বলবে ঠাকুরের ভোগ লাগানো হয়ে গেছে। ও প্রথমে বুঝতে পারেনি, মালা টালা পরানোর পরে ভোগটা লাগানো হয়ে গেছে। তারপরে বললাম যে ঘটের মধ্যে তো ঘট বসাতে হবে। তো এখানে দেখো পদ্মটা সুন্দর করে ছাড়িয়ে মানে সাজিয়ে নিচ্ছে, খুলে নিচ্ছে, কেননা ও পারে না পদ্ম খুলতে, যেরকমভাবে পারছে সেরকম চেষ্টা করছে। তো যাই হোক, ভগবান আমি মনে করি যে বাচ্চা মানুষ যেরকমভাবে সেবা দেবে ভগবানকে, সেরকমভাবেই ভগবান গ্রহণ করবেন। তো আমার কথা যদি ঠিক হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভুল হয়ে থাকে তাও অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক, আমি মা, আমি যেটুকুনি যেরমভাবে ওকে শেখাতে পারছি সেরকমভাবেই শেখাচ্ছি, আমি যেটুকুনি জানি। তো চলো আজকের মতন টাটা।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই জানাবে পুজোটা কেমন হয়েছে। তো দেখো ভোগ লাগানো কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন হয়েছে। আজকে বৃহস্পতিবার, তো কোনো ব্লগ করিনি, ভাবলাম যে তোমাদের সঙ্গে এটাই একটু তুলে ধরি। তো চলো আজকে মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।